লুটপাট করেন বাংলাদেশে, জমা করেন সিঙ্গাপুর। সিঙ্গাপুরের স্থায়ী বাসিন্দা তিনি। এক যুগেরও বেশি সময় ধরে সিঙ্গাপুরের স্থায়ী বাসিন্দা আজিজ খান ব্যবসা করেন বাংলাদেশে। তার সামিট গ্রুপ বিদ্যুৎ, বন্দর, ফাইবার অপটিক্স প্রভৃতি সেক্টরে ব্যবসা করেন। সিঙ্গাপুরের 41তম ধনী এই বাংলাদেশি দ্বৈত নাগরিক আজিজ খানের উত্থান মূলত হাসিনা সরকারের সাথে ব্যবসার নামে লুটপাটের মাধ্যমে। গত এক দশকে আজিজ খানের সামিট গ্রুপ লুট করেছে বিদ্যুৎ খাত। এছাড়াও কোনো উন্মুক্ত দরপত্র ছাড়াই সামিট গ্রুপকে মহেশখালীর 17,000 কোটি টাকার ভাসমান এলএনজি টার্মিনালের কাজ দিয়েছে হাসিনা সরকার। এছাড়া ক্যাপাসিটি চার্জের নামে তার সামিট গ্রুপ লুট করেছে হাজার হাজার কোটি টাকা। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিশেষ আইন 2010 পাশ করা হয়। এতে যেসব সুবিধা রাখা হয় তার পুরোটাই বুক করেছে আজিজ খানের সামিট পাওয়ার। আজিজ খানের ভাই মোহাম্মদ ফারুক খান হাসিনা সরকারের বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী ছিলেন। তার এই সুযোগকে তিনি পুরোপুরি অর্থ পাচারের কাজে ব্যবহার করেছেন। সিঙ্গাপুরের শীর্ষ ধনীদের তালিকায় 2018 সালের নাম লিখিয়েছেন সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। কয়েক বছর ধরেই দেশটিতে তার সম্পদ বেড়েই চলেছে। মার্কিন সাময়িকী ফোর্বসের 2023 সালে প্রকাশিত রিপোর্টে আজিজ খান স্বীকৃতি পেয়েছেন সিঙ্গাপুরের 41তম ধনী ব্যক্তি হিসাবে। তার সম্পদের পরিমাণ 112 কোটি ডলার। 2022 সালে তার সম্পদের পরিমাণ ছিল 100 কোটি ডলার।